আপনার লাইফেও যদি এরকম কিছু বান্দর থাকে তাহলে আপনারেও সেলিব্রিটি ফিল করাবে নিঃসন্দেহে। আমার এই সময় এত পরিমাণ হাসি পাচ্ছিল যে বলার মতো না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। সবাইরে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো সকাল সকাল স্নান করে পুজো সেরে গোপালের হাতে রাখি বেঁধে দিয়ে আমি আমার রাখি বাঁধার উৎসবটা শুরু করলাম। এই জায়গায় আমার ভাইরাও চলে আইছে সবাই। আমি চারজনরে রাখি বাঁধি প্রত্যেক বছর। আমার ভাই, আমার কাকার ছেলে, আমার দুই দেবর আছে। তো প্রথমে আমি আমার ভাইরে দিয়ে হচ্ছে রাখি বাঁধাটা শুরু করতেছি। আর রাখি বানবো কি, এরা এমন এমন কথা কছে লাগে গেছে সবগুলোর খিদে, বুঝতে পারছেন? আমার আসতে আসতে আর দরের দর প্রণাম করে চলে যাচ্ছে। আমি কছি এই বছরে এক দুইবার করিস, বুট হয়ে হয়ে দে। তারপরে আমি আমার মেজো কাকা শ্বশুরের ছেলের হাতে রাখি বানলাম। ও আমার এই যে এই জিনিসগুলো গিফট করলো। আমি ঘর সাজাতে খুব পছন্দ করি, তাই তো ও আমার জন্য এগুলো নিয়ে আইছে। আর সবাইরে আমি চকলেট টকলেট দিয়ে দিলাম, আর বাকিরাও আমারে চকলেট টকলেট গিফট করেছে। আর এইবার পরালাম আমার দেবররে, আর এইবার পরাচ্ছি আমার কাকার ছেলেরে, ও সবার ছোট। তো যাই হোক, সবাইরে মোটামুটি রাখি পরানো হয়ে গেছে। আর ওদের সবার আমার রাখি খুব পছন্দ হয়েছে, ওরা তো খুলবেই না, সব সময় পরে ঘুরে বেড়াবে তাই বললো। তো যাই হোক, এই জায়গায় ওদের জন্য কি কি রান্না করেছি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। এই জায়গায় বাজি করতেছি কলমি শাকের বড়া, মুসুর ডাল, আর হচ্ছে মুরগির মাংস, ডিমের তরকারি। কিছু দূর রান্না করে আমি হচ্ছে আবার ওই রাখি বাঁধার জন্য চলে গেলাম। রাখি বাঁধার তো একটা সঠিক শুভ সময় আছে, তার জন্য হচ্ছে আগে ওই কাজটা সেরে নিতে হলো, তারপরে বাদ বাকি রান্না করতেছি। তো ডিমের তরকারি রান্না করতে চাইলাম, কিন্তু এত পরিমাণ খিদে লেগে গেছে সবার, আর সহ্য হচ্ছে না। তো ওই পেঁয়াজ দিয়ে একটু মশলা টশলা দিয়ে কষা কষা করে নিলাম আর কি, হালকা একটু টক দইও দিছি এর ভিতরে, দিয়ে হচ্ছে এটা করেছি। আর এটা খাতি বেশি মজা হয়েছে। তো যাই হোক, হচ্ছে সব কিছু রান্না বান্না করে নিয়ে এখন এই যে সাজায় গোছায় নিছি, সবাই এখন খাওয়া দাওয়া করতে বসে যাবো। আর এর সাথে মিষ্টি দই এসব তো ছিল। তো খাওয়া দাওয়া করতে সবাই বসে গেছে। আর খাওয়ার সময় সবাই বিভিন্ন রকম গল্প আড্ডা মজা চলতেছে, সবাই আর কি ফাজলামি করতেছে। তো এই তো একদিন এরকম বাসা ভরে লোকজন থাকলে ভাইগুলো আসলে কত ভালো লাগে কন। আর তারপরে সবাই এই যে এখন আইসক্রিম টাইসক্রিম খাওয়া হবে, বিকেলবেলায় সবাই এখন চলে যাবে। তো আমি এই জায়গায় সবাই আইসক্রিম বের করে দিচ্ছি। তো এই তো এইভাবে হচ্ছে আমাকে দিনটা কাটলো। আর এখন দেখাচ্ছি কী কী গিফট করেছে। এই যে এই জিনিসটা গিফট করেছে, একদম সাজাই টাজাই দিয়ে গেছে আমার ঘরে। তো যাই হোক, দেখতে খুব সুন্দর লাগতেছে। আর এইটা হচ্ছে, আমি প্রথমে ভাবিলাম মনে হয় ঘর, কিন্তু পরে দেই না, টুইস্ট আছে। এটা হচ্ছে গয়নার বাক্স, এর ভিতরে গয়না টয়না বিভিন্ন রকম সাজুগুজুর জিনিস রাখা যাবে। এই যে ঘর, এই দেখেন এখন আমি এই যে খুললাম, এর ভিতরে দেখেন জায়গা আছে, এর ভিতরে গয়না রাখতে হবে। তো জিনিসটা আমার বেশি ইউনিক লাগেছে, খুব ভালো লাগলো বিষয়টা। আর বাদ বাকি সবাই আমারে চকলেট টকলেট গিফট করেছে। আমি কয়দিন লাগবে না খাইয়ে শেষ করতে নিজেও জানি না। এই তো এইভাবে আমার রাখি পূর্ণিমার দিনটা কাটলো। আর আজকের দিনটায় আমি বেশি মিস করতেছি আমার ননদরে, আমার ননদ রিয়া। ও আসার জন্য খুব ইচ্ছা করিল, কিন্তু আসতে পারলো না। Miss you Riya. ও আমার ভিডিও দেখে তাই বলে দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।